সালাম আলাইকুম। এগুলা কিরে ভাই?
সব কালারফুল ব্যাগ
কালার কালার না, যারা যেগুলো সবসময় যারা খুঁজে তাদেরগুলা।
তাদের জন্য।
আচ্ছা, এগুলা কিন্তু ছিল না, আবার আসছে কিন্তু। আপনারা এই ব্যাগগুলো কিসে ইউজ করতে পারবেন? বড় একটা মেয়েদের জার্নি ব্যাগ। কি জার্নি ব্যাগ, যেটা আপনি কলেজ, ভার্সিটি, অফিস গোয়িং যারা আছে, এগুলো একটু ফ্যাশনেবল যারা খোঁজেন, এই খেলাগুলো একবার আসছিল অনেকদিন আগে, আবার সবার অর্ডার ছিল কখন আসবে, এখন আসে গেছে। একটু বড় করে আমি দেখালাম একটু ভিতরে। আর আচ্ছা আচ্ছা, মাদার বেবি যারা মা হয়েছেন তাদের এই যে আপনার পানির বোতল, বাচ্চাদের দুধের ফিডার যা লাগবে, পাম্পাস, ওদের যেগুলো কিছু মাস কিছু জিনিস থাকে না, যেগুলো নেওয়ার জন্য একটা সুন্দর একটা জিনিস চাই, সেটা হচ্ছে এটা। এটা কয়টা কালারে? অনেকগুলা কালার। আমি একটু দেখাই দিচ্ছি, ভিতরের জায়গাটা একটু খেয়াল করেন, অনেক জায়গায় কিন্তু ভিতরটা। ভাইয়া একটু হেল্প করবেন, এটা একটু নেন জি, এটা একটু নেন জি। এই যে মানে ভিতরে কিন্তু অনেক জায়গা, আর লুকটা অনেক সুন্দর। আবার আপনি চাইলে ব্যাগের ভিতর ব্যাগ নিতে পারবেন। এটা কিভাবে? আপনার যে আপনার যে ছোট ছোট ব্যাগগুলো আছে না, সেটাও এখানে নিতে পারবেন। তার মানে একটা কাজের জিনিস, দামটাও অনেক কম, মাত্র চোদ্দশো টাকা দিয়ে পাচ্ছেন এগুলা। এগুলো যদি অনলাইনে সারা বাংলাদেশ ডেলিভারি হয়ে যাবে। আপনি চাইলে এটা ছোট করে, এটা ছোট করে আপনি আপনার আরেকটা ব্যাগের মধ্যে নিতে পারবেন, একদম ছোট করে ফেলতে পারবেন। তার মানে মাল্টি ইউজ করতে পারবেন। এই যে ছোট হয়ে গেল ব্যাগটা, সুন্দর করে আপনি রেখে দিলেন আর ইউজ করলেন। কালারফুল, একটা চেয়ে একটা সুন্দর, ওয়াশও করা যাবে। দেখেন একটা চেয়ে একটা সুন্দর, এমন সুন্দর, মানে রংধনু সাতটা রং সব ব্যাগের মধ্যে আছে। আপনারা এগুলো চাইলে একদম লাইট ওয়েট, লাইট ওয়েট, এগুলো চাইলে অনলাইন বলেন অফলাইন বলেন সব জায়গাতে নিতে পারবেন। আমি একটু দেখাই দিই ভাইয়া কি। আচ্ছা, এটা কিন্তু ওয়াশও করতে পারবে নাকি? ওয়াশও করতে পারবে ভাইয়া। একটু সবগুলো একটু আবার দেখাবো আমি, কালারগুলো একটু দেখেন, মানে কালার নিলেই ভালো লাগবে এগুলো। এগুলো তো এমনি সুন্দরের জন্য নেয়, মাত্র চোদ্দশো টাকা দিয়ে। কিন্তু চোদ্দশো টাকা দিয়ে এই ব্যাগটা আপনি সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, যেখানে খুশি এগুলো নিয়ে যান। এবং যারা নতুন মা হয়েছেন তাদের এটা খুব কাজে আসবে, খুব কাজে আসবে, সুন্দরের জন্য আপনি নিতে পারবেন। দেখা হবে এগুলো নিতে আসতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।